তুহিন ভাই ধরা খেয়ে গেল। আরদুজ্জামান মুন্সি বর্তমানে ক্যাপ্টেন। আমারটা কই হয়ে গেল। সুলতান ডাইন আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সেকেন্ড ম্যাচের সেকেন্ড হাফের খেলা এগিয়ে চলেছে খুলনা ভার্সেস কাশিয়ানির মধ্যে। এই মুহূর্তে দম দিচ্ছে কাশিয়ানির খেলোয়াড়, সাপের মতো সবল দিচ্ছেন যেন এই কাশিয়ানির রেডার। ব্যাক টাচ করেছেন ইতিমধ্যে শরীফুল, দক্ষিণবঙ্গের অন্যতম সেরা একজন রেডার, সারা বাংলাদেশে যার সুপরিচিতি রয়েছে। তিনি সম্প্রতি প্রায় 2 মাস যাবৎ ইন্ডিয়াতে খেলেছেন। সেই শরীফুল এই মুহূর্তে দম দিচ্ছেন এবং একজনকে আউট করে নিজ ঘরে ফিরে এলেন। দম দিবে কাশিয়ানি টিমের খেলোয়াড়। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি প্রথমার্ধে 2-0 গোলের ব্যবধানে এগিয়েছিল খুলনা, শক্তিশালী খুলনা হাডুডু দল কাশিয়ানির বিপক্ষে। দ্বিতীয়ার্ধে একই ফলাফল নিয়ে খেলছে কাশিয়ানি। তারা চেষ্টা করছে খেলায় ফিরে আসতে। দুই দুইটি গোল যদিও হজম করেছে, সে দুটি গোল পরিশোধ করে তারা খেলায় ফিরতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়।
সময় শেষ। ব্যাকটাচ তিনি করেছিলেন, সেকেন্ড টাইম রেড দেওয়ার প্রয়োজন নেই। যাচ্ছেন সেই টাইগার বাপ্পি, বাপ্পি টাইগার আক্রমণে ছোট্ট করে লাফ দিয়ে তিনি সচরাচর কোর্টে ঢুকে পড়েন। আক্রমণে বাপ্পি, চেষ্টা, একটি ভুল প্রক্রিয়ায় চেষ্টা করে ব্যর্থ হলেন কাশিয়ানি টিমের এই ক্যাচার। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম কাশিয়ানি টিম তারা খেলা ছেড়ে দিয়েছে, পরাজয় মেনে নিয়েই কোর্ট থেকে বেরিয়ে যাওয়ার জন্য তারা রেফারিকে জানালেন। রেফারি শেষ বাঁশি বাজিয়ে দিলেন, শেষ হয়ে গেল সুলতান ডাইন আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সেকেন্ড ম্যাচ। ফলাফল খুলনা 2, কাশিয়ানি 0।